ময়মনসিংহ জেলা দক্ষিণ শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা ইলিয়াস আহমদ আমিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন সহযোদ্ধা বন্ধুরা, আপনারা সকলে অবগত আছেন পৃথিবীতে পাখির জন্য আইন রয়েছে, পশু নিরাপত্তার আইন রয়েছে, কিন্তু এই পৃথিবীতে মানুষ নিরাপত্তার কোনো আইন নেই। আমরা যে জাতিসংঘের কথা বলি, এই জাতিসংঘে পশুর জন্য আইন রয়েছে, পাখির জন্য আইন রয়েছে, কিন্তু মুসলমানের নিরাপত্তার জন্য কোনো আইন নেই। আমরা এই জাতিসংঘকে বলতে চাই, এটা জাতিসংঘ নয়, এটা জাতে বিজাতে সংঘ। এটা ইহুদি সংঘ হতে পারে, এটা মুসলিম সংঘ হতে পারে না। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমানদের উপর ইসরায়েলি সন্ত্রাসী বাহিনীরা একের পর এক হামলা চালাচ্ছে, তাদের বাড়িঘরগুলো বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, অথচ বিশ্বের মুসলমানরা এখনো চুপচাপ বসে আছে। কথা ঠিক কিনা? পরিশেষে বলতে চাই, আমার দেশের এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তেমন কোন চাপ দেওয়া হচ্ছে না। কেন আমার দেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে অধিকাংশ লোক মুসলমান, মুসলমান থাকার পরেও কেন মুসলমানদের পক্ষ নিচ্ছে না? আমরা বলতে চাই, সংসদ থেকে যেন অতি দ্রুত জোরালো প্রস্তাব দেওয়া হয়, ফিলিস্তিনের পক্ষ নেওয়া হয়, ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।